ওই সেতু দুটির নাম হতো। অন্তত দুটি চিহ্ন রয়েছে। আর দুটি ব্রিজের গোড়ায় দেখবেন বড় রকমের আবক্ষ মূর্তি করে দিয়েছে, মেজর জলিলের ছবি একটিতে, আর একটিতে মহিউদ্দিন জাহাঙ্গীরের ছবি। যদি যাওয়া আসা কেউ করেন এই সড়ক পথে, ডান দিকে বাম দিকে তাকালে দেখবেন যে দুজনের দুটো বড় ছবি ওখানে করে দিয়েছি সে 2002 সনে। এখন পর্যন্ত অক্ষত এবং সুন্দর অবস্থায় এই দুটি এক জিনিস এখনো আছে। এগুলোর দিকে তাকালে ছোট ছোট জিনিস, কিন্তু মহিউদ্দিন জাহাঙ্গীর সাহেবের বাড়িতে যে জাদুঘরের কাজটি মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের মাধ্যমে বেগম খালেদা জিয়া শুরু করেছিলেন, সেইখানে কিছু কাজ অসমাপ্ত রয়ে গেছে। এই কাজগুলো আমাদের করা উচিত। মেজর জলিল একজন বীর সেক্টর কমান্ডার, তাকে অসম্মানিত করা হয়েছে স্বাধীন বাংলাদেশে। তার সম্মানের জায়গাটা পুনরুদ্ধার করার জন্য অনেক কিছু আমাদের করার আছে। তার লেখা যে বইগুলো, সেই বইগুলোকে যদি সংগৃহীত করেও আমরা আমাদের সমিতির নেতাকর্মীদের এবং সদস্যদেরকে পড়তে উৎসাহিত করি, এর মধ্যে থেকেও জানার অনেক কিছু রয়েছে। ভাসমান হাট পেয়ারা বাগান, যেখানে একমাত্র ভাসমান হাট রয়েছে এই বাংলাদেশে এবং এই অঞ্চলে, এটাকেও আমরা জাতীয় পর্যায়ে পরিচিত করার ব্যবস্থা করতে পারি। যাই হোক, আমি আমার বক্তব্য বাড়াবো না। আর প্রধান অতিথি রয়েছেন, সভাপতি রয়েছেন, ওনারা বলবেন। আমি মনে করি এই ধরনের প্রতিষ্ঠানের মাধ্যমে জনকল্যাণে অনেক বেশি কাজ করা যায়, সেটাই যেন আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে। কোনো রাজনৈতিক আবরণ দিয়ে কাউকে দূরে রাখা কিংবা কাউকে বেশি কাছে টেনে নিয়ে আসা, এই কাজটা যেন আমরা না করি। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, বাংলাদেশ।